আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ডিউটিতে আছি আর ডিউটির ফাঁকে ভিডিওটা শুট করতে হচ্ছে, কারণ অলরেডি আমরা কিন্তু ব্রাজিলের স্কোয়াডটা পেয়ে গেছি, যে স্কোয়াডটা নিয়ে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি দক্ষিণ কোরিয়া এবং জাপানের বিপক্ষে খেলতে যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব, কোন কোন প্লেয়ারগুলা ব্রাজিল জাতীয় দলে ডাক পেয়েছে। এখানে আমরা এমন কিছু ফুটবলারকে দেখতে পারবো যারা দীর্ঘ অনেক দিন পরে ব্রাজিল জাতীয় দলে ডাক পেয়েছে। আর সারপ্রাইজিংলি বিষয় হচ্ছে এখানে আমরা রদ্রিগো এবং এডারসনকে কিন্তু আবারও ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে দেখতে পেয়েছি। তো দেখা যাক কোন কোন ফুটবলার গুলা এবারের জাতীয় দলের স্কোয়াডে ডাক পেয়েছে। আমি শুধু এখানে নামগুলা বলে দিব, আগামীকালকে আমি এটা নিয়ে বিস্তারিত কথা বলার ট্রাই করব। এখন যেহেতু ডিউটিতে আছি, জাস্ট আপনাদেরকে একটু নামগুলা পরে শুনিয়ে দিব, তারপরে আগামীকাল ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ স্কোয়াডটা নিয়ে কথা বলার ট্রাই করবো, এক্স্যাক্টলি কোন কোন পজিশন গুলাতে ব্রাজিলের উইকনেস আছে কিংবা কোন কোন পজিশন গুলাতে ব্রাজিলের বেটার বেটার অপশন আছে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করব। আমরা যদি এখন গোলকিপারের দিকে আসি, আমরা কিন্তু দেখতে পারবো যে বেন্টো ম্যাথিউস আল নাসর থেকে ডাক পেয়েছে, এডারসন ডাক পেয়েছে ফেনেবাগের থেকে এবং হুগো সুজা ডাক পেয়েছে করিন্থিয়ান্স থেকে। এগুলা হচ্ছে গোলকিপার। আমরা যদি এখন ডিফেন্ডারের কথা বলি, তাহলে ডিফেন্ডারে কিন্তু মোটামুটি ভালো অনেকগুলা ভালো নাম আমরা দেখতে পাইছি, যেখানে আমরা লেফট ব্যাকে কার্লোস অগাস্টোকে অনেক দিন ধরে ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে চাইতেছিলাম, বাট কেন জানি প্রত্যেকটা কোচ এই প্লেয়ারটাকে অবহেলা করতেছিল, বাট কার্লো আনচেলত্তি এবার এই প্লেয়ারটাকে ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে ডাক ডেকেছে। আমরা যদি এখন ডিফেন্ডারের কথা বলি, তাহলে কিন্তু দেখতে পারবো ডিফেন্ডার হিসেবে লেফট ব্যাক হিসেবে ডাক পেয়েছে কায়ো হেনরিক, কার্লোস অগাস্টো এবং ডগলাস সান্তোস। সেন্টার ব্যাকে ডাক পেয়েছে এডার মিলিতাও। দেখুন এডার মিলিতাও ডাক পাবে কি পাবে না, পাবে কি পাবে না, এটা নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণ কনফিউজ ছিল, বাট এডার মিলিতাও ডাক পেয়ে গেছে। ফাব্রিজিও বুনো ডাক পেয়েছে আপনার ক্রোজেরিও থেকে, গাব্রিয়েল মেগালেস আর্সেনাল থেকে, লুকাস বেরাল্ডো পিএসজি থেকে। এগুলা হচ্ছে সেন্টার ব্যাক। আমরা যদি রাইট ব্যাকের কথা বলি, তাহলে ব্যান্ডারসন এবং ওয়েসলি, যে প্লেয়ারগুলোর নাম আমি বলেছিলাম, এরাই কিন্তু ডাক পেয়েছে। আমরা যদি এখন মিডফিল্ডের কথা বলি, তাহলে দেখতে পারবো যে টোটালি ছয়টা মিডফিল্ডে কিন্তু এখানে ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে এসেছে। এইখানে আপনি অনেকগুলা ফুটবলারের নাম দেখতে পারবেন যারা বিগত অনেকগুলা ম্যাচ ব্রাজিলের হয়ে খেলেছিল, বাট স্কোয়াড থেকে ড্রপ হয়ে গেছে। এইখানে আপনি দেখতে পারবেন যে আন্দ্রে, যিনি কিনা উলভারহাম্পটনে খেলে, আন্দ্রে, তারপর জুয়াও গোমেস উলভারহাম্পটনের, তারাও কিন্তু ডাক পেয়েছে। আমরা যদি এখন মিডফিল্ডের সম্পূর্ণ তালিকাটা আপনাদেরকে বলি, তাহলে দেখতে পারবো যে আন্দ্রে ডাক পেয়েছে উলভারহাম্পটন থেকে, ব্রুনো গুইমারেস ডাক পেয়েছে নিউক্যাসল ইউনাইটেড থেকে, জোয়াও গোমেস ডাক পেয়েছে উলভারহাম্পটন থেকে, জোলিংটন ডাক পেয়েছে নিউক্যাসল ইউনাইটেড থেকে এবং ওয়েস্ট হাম থেকে ডাক পেয়েছে লুকাস পাকুয়েতা। আমরা যদি এখন ফাইনাল থার্ড অর্থাৎ আক্রমণ ভাগের কথা বলি, তাহলে কিন্তু এই জায়গাটাতে দেখতে পারবো যে চেলসিতে ডাক থেকে ডাক পেয়েছে এস্তেভাও উইলিয়াম, ইগর মার্টিনেলি ডাক পেয়েছে আর্সেনাল থেকে, ইগর জেসুস ডাক পেয়েছে আপনার নটিংহাম ফরেস্ট থেকে, লুইস হেনরিক ডাক পেয়েছে জেনেত্রি থেকে, মাতিয়াস কুনা ম্যানচেস্টার ইউনাইটেড থেকে, রিচার্লিসন ডাক পেয়েছে টোটেনহাম থেকে, রদ্রিগো, ভাই রদ্রিগো, যে রদ্রিগোকে নিয়ে অনেকটা কনফিউজড ছিল তিনি ব্রাজিল জাতীয় দলে আসলে ব্যাক করতে পারবে কিনা, সেই রদ্রিগোকেও কিন্তু আমরা ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে দেখতে পেয়েছি। ভিনিসিয়াস জুনিয়রকেও আমরা কিন্তু ব্রাজিলের জাতীয় দলের স্কোয়াডে দেখতে পেয়েছি। সো এটা হচ্ছে মোটামুটি একটা তালিকা যে প্লেয়ারগুলা এবার ব্রাজিলের স্কোয়াডে ডাক পেয়েছে। সো এই ভিডিওটা এখানে শেষ করবো, কারণ আপাতত ডিউটিতে আছি, আপনাদের জাস্ট নামগুলা বলে দিলাম। আগামীকাল ইনশাল্লাহ এটা নিয়ে বিস্তারিত কথা বলার ট্রাই করবো। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এবারের স্কোয়াডটা আমার কাছে মোটামুটি মোটামুটি ব্যালেন্স একটা স্কোয়াড আপাতত মনে হইতেছে, পরবর্তীতে এটা নিয়ে কথা বলার ট্রাই করবো। সো আগামীকালকের ভিডিওটার জন্য আপনারা সবাই ওয়েট করুন, আমি সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো। তো ভিডিওটা এখানেই শেষ করবো। সে আগামীকালকে ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।